সবাইকে স্বাগত জানাচ্ছি, আশা রাখি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ময়মনসিংহ জেলার তারাকান্দা থানার কাকনি গ্রামে। ওবায়দুল ভাই ইয়াং একজন কৃষি উদ্যোক্তা, উনি শসা চাষ করেছেন। আজ আসলাম আসলে তার শশার প্রজেক্ট একটু দেখার জন্য। উনি এখানে কী জাতের শসা চাষ করেছেন, গাছগুলোর বয়স কেমন, গ্রোথ কেমন, এখান থেকে কবে নাগাদ শসা হারভেস্ট করা যাবে, এই বিষয়গুলো একটু জানার চেষ্টা করব। চলেন যাই, আগে একটু ঘুরে দেখি উনি এই যে শসা চাষ করেছেন, গাছগুলোর গ্রোথ কেমন হয়েছে। দেখেন, চমৎকার গাছের গ্রোথ, এত সুন্দর গাছের গ্রোথ এই টাইমে সত্যি প্রাণটা ভরে গেল। আমি তো শশা চাষ নিয়ে অনেক দিন ধরেই প্রতিবেদন করি, কিন্তু বর্ষার এই টাইমে এত সুন্দর গাছের গ্রোথ, আমি আসলে অবাক হয়ে গেলাম যে একজন তরুণ ইয়াং একজন কৃষি উদ্যোক্তা যখন কৃষিকাজ করে তখন গাছগুলোর গ্রোথ ঠিক এমনই হয়, কারণ তার কাজে থাকে ভালোবাসা, দরদ এবং নিষ্ঠা। চমৎকার গাছের গ্রোথ, প্রাণটা ভরে গেল। মোটামুটি কোরবানির পর শশার বাজারটা আবার উঠতে শুরু করেছে। এখন প্রতিমন শশা পনেরোশো থেকে ষোলোশো টাকা বিক্রি হচ্ছে। তবে একটা দুঃখের বিষয় হলো, এই বছর কুরবানিকে সামনে রেখে যারা শশা চাষ করেছিল তারা খুব একটা বাজার পাননি। তারপরেও কুরবানিতে এক হাজার টাকা মন পেয়েছেন। তো কুরবানির আগে যে বর্ষা ছিল পাঁচ সাত দিন প্রচুর বৃষ্টি ছিল, সেই টাইমে শশা চাষিরা খুব একটা বাজার পাননি। কুরবানির পর আবার উঠতে শুরু করেছে বাজার।
বীজ সার যা আছে এভরিথিং আমার সাতাশ হাজার টাকা চলে গেছে।
এভরিথিং সাতাশ হাজার টাকা চলে গেলে আপনার যদি এক হাজার টাকা করেও যদি আপনি মন পান, যদি ফলন আল্লাহ রহমতে হয়
হুম, এক হাজার টাকা মন পাইলে মনে করুন এই এক কাটাতে মনে করুন এই সাতাশে সাতাশে সাতাশ হাজার থেকে বেশি আসবে এক কাটাতে।
এক কাঠাতেই, মানে পাঁচ শতাংশতেই।
আমরা না মানে এক একবার যে শশাটা কাটবো, একটা তোলা দিব, এই তোলাতেই সাত তুলবাম,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে প্রথম যে শশাটা তুলবেন, প্রথম শশা হারভেস্টেই আসল টাকা উঠে যাবে।
এই আসল টাকা উঠে দেবো এক হাজার টাকা মনে হয়।
চমৎকার। দেখেন বন্ধুরা, আসলে খুব অল্প টাইমের শশার চাষটা কিন্তু খুব অল্প টাইমের একটা ফসল। এই শশা গরমকালে কিন্তু তিরিশ থেকে চল্লিশ দিনের ভিতরেই তো হারভেস্ট করা যায়।
তো ত্রিশ থেকে পঁয়ত্রিশ থেকে বা অনেক জাতের শশা আছে চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন।
চল্লিশ দিন আর কি, তিরিশ থেকে চল্লিশ দিনের ভিতরে শশা হারভেস্ট করা যায়। খুব অল্প টাইমের একটা ফসল, আর থাকেও মোটামুটি দেখা যাচ্ছে এক মাসের মতো হারভেস্ট করা যায়।
হ্যাঁ, আমরা বিশটা থেকে পঁচিশ টাকা দিতে পারি যে গাছ ভালো হয়।
চমৎকার গাছের গ্রোথ। হুম, গাছ ভালো হলে গ্রোথ ট্রোথ ঠিক থাকলে ঠিক মতো সার টার দিলে অথবা ভালো কাটা যায় মোটামুটি।
হ্যাঁ, গাছের গ্রোথ ঠিক থাকলে বিশ
চমৎকার গাছ।
শতাংশে আমরা মনে করুন এক শতাংশে দশ থেকে পনেরো মন বিশ মন শসা।
দেখেন কত সুন্দর মাচা, এই যে বেড, বেডের দুই পাশ দিয়ে গাছ দুই সাইডে চলে গেছে। এখন মনে করেন এই বেডের উপর দিয়ে এসে যাবে, সার টার ওষুধ টষুধ সব এদিক দিয়ে দিয়ে দিবে। ঠিক আছে, চমৎকার মাচাটাও আমার কাছে খুব ভালো লাগলো। আপনারা যে এত সুন্দর এই যে মাচা, আপনি এই শশা কত বছর ধরে আবাদ করেন?
আমি দুই হাজার পাঁচ সাল থেকে আবাদ আবাদ করি।
দুই হাজার পাঁচ সাল মানে প্রায় তো এই এই বিশ বছর হয়ে গেছে।
আমার বয়স হ্যাঁ বিশ বছর। আমার বয়স যখন বারো বছর তখন থেকে আমি, আমার বয়স সাতাইশ বছর।
তাই চমৎকার।
হ্যাঁ।
একটা জিনিস আমাকে একটু বলেন, এই যে পাঁচ সাত দিন বৃষ্টি গেল, বৃষ্টিতে তো মনে করেন অনেকের গাছ শশা গাছ শেষ, ময়রা পচা শেষ হয়ে গেছে, কিন্তু এই যে দেখতেছি আপনার যে গাছগুলা মনে হচ্ছে যে হাসতেছে, কোনো একটা গাছে কোনো ধরনের রোগবালাই নাই। এটা রহস্যটা কি ভাই?
রসটা হইলো আমার ক্ষেতটা একটু লাস্টে লাগাইছি, লাস্টে লাগানোর কারণে আমি বৃষ্টি আইছে, আবার পরে মনে করুন আমার গাছটা কচি বয়স আছে, কচি বয়স থাকার কারণে তারা ফলন ধরে গেছে। এরপরেও তারা পচার ওষুধ দিছে না, ফলন নিয়ে ব্যস্ত, এর লাগে তারা ডি চলে গেছে।
হুম,
আর আমারটা তো কচি গাছ, আমি সবসময় কীটনাশক দেওয়া রাখছি, এর লাগে আমার ক্ষেতটা একটু এরকম যুবক।
মানে এই যে এই যে পাঁচ সাত দিন যে বৃষ্টিটা গেল, এর বৃষ্টির পরে আপনি এই পচারের ওষুধ দিছেন,
বৃষ্টি হ্যাঁ পচার ওষুধ দিছি, আবার সার দিছি, এই এই উপরে পোকামাকড়ের বিষ দিছি।
পচার ওষুধ কি ব্যবহার করেন আপনারা সাধারণত?
আমরা ব্যবহার ব্যবহার করছি স্কোয়ার প্লাস, তারপরে আবার এই যে ফসল বিট, এই আরো অনেক জাতেরই আছে, ইমিস্টার টপ গোড়া দিছি আর উপরে দিছি, এই মনে করুন এই যে ইনতেফার ইব্রা এসব দিয়ে দিয়ে রাখছি।
ও আচ্ছা আচ্ছা। আর এখানে কি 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 জাতের শশা দিছেন?
এখানে ওই ওই মাথাতে দিয়েছি ডিএক্স আর্মি, নেভিল্যান্ড কোম্পানি DX army.
ডিএক্স আর্মি না? আচ্ছা আচ্ছা,
আর এন থেকে এইদিকে হইছে এই বেঙ্গল শেডের হিরো, দুই জাতের দিছি।
মানে দুই দুই জাতের দিছেন। এখন তো দেখতেছি প্রত্যেকটা গাছে গাছে করা দেখতে পারতেছি।
হ্যাঁ,
এ গাছের বয়স কেমন এখন?
গাছের বয়স একবার ছাব্বিশ থেকে সাতাশ দিন।
সাতাশ দিন না? শশা তো মূলত তিরিশ পঁয়ত্রিশ দিনের ফসল না?
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ দিনের ফসল, তিরিশ পঁয়ত্রিশ দিনে আর কি সংগ্রহ করা যায়।
আচ্ছা, এই যে আপনি কি শশা চাষ করছেন, এই এইবারই প্রথম নাকি এই সিজনে আরো করছিলেন?
না আমি না এই সিজনে আরো করছি, আমি চৈত্র মাস, আমি এই সিজনে দুইবার তিনবার করি, দুইবার করা শেষ, আরেকবার করবো
তিনবার করা শেষ, মানে দুইবার শেষ? দুইবার বলতে প্রথমে করছিলেন কি মাসে?
চৈত্র মাসে।
চৈত্র মাসে।
হ্যাঁ,
আর দ্বিতীয় করছিলেন রমজানে করছিলেন,
দ্বিতীয় মনে করেন রমজান, রমজানের তো চৈত্র মাসে গেছে, রমজানে গেছে।
চৈত্র মাসে গেছে। আচ্ছা,
আর এখন হইতেছে যে কোরবানি ঈদ উপলক্ষে করছিলাম, আমার একটু লামেলা ভরে গেছে, লেট হয়েছে।
কুরবানিদের। আচ্ছা আচ্ছা, একটু লেট হয়ে গেছে গা। লেট হতে আমার মনে হচ্ছে ভালো হবে, আমার মনে হচ্ছে লেট হতে ভালো হবে, কারণ হচ্ছে আপনার বাজারটাও পাওয়া যেতে পারেন, এটা আপনার কপালটাও মনে হয় ভালো।
ধান কাটাতে আমার ধান, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ পাইতে পারি। আর
এরপর আবার লাগাবেন
এরপরে আবার লাগাম ভাদ্র মাসে। আমরা বাংলা মাস গুনি, আমরা তো আবার শিক্ষিত মানুষ না, এই ইংলিশ বলতে
না? না, শিক্ষিত অশিক্ষিত না, ইংলিশের লোকেরাই অনেক সময় বাংলাটা বোঝে না, ইংরেজি সবাই বুঝে।
অনেক অনেক সময় বোঝে না। হ্যাঁ, অনেকে আমরা তো এই বাংলা মাসে এই ব্যবহার করি, আবার লাগাম ভাদ্র মাসে।
হ্যাঁ হ্যাঁ, আবার লাগাবেন ভাদ্র মাসে, বুঝতে পারছি। মানে এটা শেষ হইতে হইতে তো আরো মোটামুটি এক দেড় মাস লাগবে,
এটা এটা শেষ হইতে আরো মনে করুন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় লাগবে, শেষ হয়ে যাবে।
জ্যৈষ্ঠ আষাঢ়ের দিক দিয়ে শেষ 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 হয়ে যাবে।
এটার মধ্যে আর লাগানি চলবো না, নতুন
বুঝতে পারছি। মানে তখন দেখা যাচ্ছে যে বাজারে কোনো শশাই থাকবে না, আপনার শশাগুলো থাক, মানে শশার চাহিদাটা একটু বেশি থাকবে তখন আর কি, দামটাও ভালো পাবেন আশা রাখি।
শশার এই যে আমদানিটা একটু কম থাকবো আর এই দামটা একটু ভালো হওয়া যাবে, এইটাই।
আচ্ছা ভাই, আপনি যে শসা চাষটা করেন, আপনাদের এই অঞ্চলের চাষাবাদের ধরনটাই দেখতেছি আলাদা। এই যে মাচা যে দিছেন, এই যে এই যে মাচাটা যে ব্যবহার করছেন, এই এই মাচাটার এমনি কোনো নাম আছে নাকি?
হ্যাঁ ঠিক ঠিক। হ্যাঁ, এটা আমরা করি চাল গুঁড়া, চাল, হ্যাঁ টুই গুঁড়া, হ্যাঁ এইটাই দুটোটা একটাই।
চাল গুঁড়া, অনেকে টুই গুঁড়া বলে নাকি? টুই গুঁড়া মানে। এবং আমার কাছে মাচাটা খুব ভালো লাগে আর কি, মানে
আমরা শস এই কীটনাশক দিতে সুবিধা, শশা তুলতে সুবিধা সুবিধা।
হ্যাঁ, সারটার সব কিছুতে সুবিধা। আচ্ছা, এই যে মাচাটা, এই একটা মাচাতে মনে করেন এক বিঘা জমিতে এরকম মাচা দিলে কয় টাকা খরচ হবে?
আমরা মনে করুন বিঘা প্রতি মনে করুন এই আমরা হচ্ছে আমরা বলি পাঁচ শতাংশ এক কাঠা বলি।
আচ্ছা
আমরা পাঁচ শতাংশ মানে জমির মধ্যে ছোট কোটা লাগে পঞ্চাশটা, বড় কোটা লাগে পঞ্চাশটা।
আচ্ছা
আমরা বিশ বিশ কাঠা হইতেছে এক একর।
আচ্ছা আচ্ছা
আর এই এক একর জমি করলে মনে করুন দুই হাজার কোটা লম্বা লাগবো, এই লম্বা কোটা, আর দুই হাজার কোটা লাগবো বাড়ি কোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই তেলে
এক একরে কেমন খরচ আসতে পারে এই
এক একরে মনে করুন এক লাখ থেকে এক লাখ বিশ হাজার টাকা খরচ হইব মাছাতে না, সব পুরা টোটাল, হ্যাঁ টোটাল সহকারে সার কীটনাশক যা আছে, বীজ টিজ যা আছে সব এক
মাচাতে, মানে চাষাবাদ সহ, মানে এভরিথিং, ফসল হারভেস্ট পর্যন্ত, বিক্রি পর্যন্ত?
একেবারে শেষ পর্যন্ত, বিক্রি পর্যন্ত।
এক একরে যদি মনে করেন যে সর্বনিম্ন আমি যদি বলি এক হাজার টাকা করে দাম পান এভারেজে, কেমন বিক্রি আসে আপনাদের এদিকে?
বর্তমানে শশা যে ফলন পাইছে, এই যে বর্তমানে যে শশা ফলন পাইছে, যদি এক হাজার টাকা মন যদি শশা থাকতো তাহলে একর প্রতি সাত লাখ থেকে আট লাখ টাকা বিক্রি হইল।
হ্যাঁ, ওরে চমৎকার চমৎকার। মানে
এক একরে প্রায় সাতশো মন আটশো মন শশা এইবার ধরছে। এটা সর্বোচ্চ আমার শশা, আমার শশা করার জীবনে সর্বোচ্চ ফলন পাইছি এইবার, এইবার
এবার আচ্ছা, এই যে গত দুইবার যে আপনি চাষ করছেন, এটার এটার আগে একবার করছেন, এটা করলেন, সামনে করবেন।
রমজানে।
আচ্ছা, গতবার যে চাষ করছিলেন কি পরিমাণ করছিলেন, কেমন আয় ব্যয় কেমন ছিল?
আমি গত রমজানে করছিলাম মনে করুন পঞ্চাশ শতাংশ টাইম টাইম করলে এনে আমরা মনে করুন এই যে ওই আবহাওয়া বেশি একটা সুবিধা ছিল না, কুয়ারি কম টিকছে।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে আমরা বাজার বাজার পাই গেছি লাস্টের দিক দিয়ে, লাগে আমরা পুষছি। আমার পঞ্চাশ শতাংশ মাটির মধ্যে পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে, আমি প্রায় এক লাখ আশি হাজার টাকার মতো বেচছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর আপনার ই হয়েছে। এবারও তো দেখতেছি মোটামুটি এখন বাজারটা আবার চাঙ্গা হইতেছে।
হ্যাঁ, নয়শো টাকা সাড়ে আটশো টাকা মন, আগে আছিল দুইশো দুইশো থেকে তিনশো।
আজকে দেখলাম নয়শো টাকা, নয়শো টাকা বাজার আছে। আপনার মনে হচ্ছে যে আপনার যখন হারভেস্ট করবেন তখন দামটা ভালো হবে। আপনার এটার পরে আবার ভাদ্র মাসে চাষ করবেন।
ইনশাল্লাহ। হ্যাঁ, ভাদ্র মাসে চাষ করবো।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর লাগলো আসলে আপনার এই যে চাষাবাদের ইটা, মানে চাষাবাদের ধরনটাই আলাদা আপনাদের এই অঞ্চলের।
আমগো এলাকায় এমনিই করি আমরা, একটু কষ্টটা কম হয়।
আপনি কি এই শশা চাষই করেন নাকি আর পাশে আরো কিছু করেন?
আমি শসা চাষ করি, পাশাপাশি ধান চাষ করি, আমার পাশাপাশি কৃষিকাজ, মুরগির খামার আছে, পোলট্রির খামার আছে।
আচ্ছা, মানে আপনি কৃষিকাজটাই করেন, তাই নাকি?
হ্যাঁ,
মানে সর্বোপরি আপনি একজন বোঝা যাচ্ছে যে পেশাদার কৃষক আর কি,
ওই আমরা এক একের পর এক করে যেতে থাকি, মানে করে দিই।
করতেই থাকেন।
হ্যাঁ, গরু আছে, এসব সব মিলাই আর কি চলি।
খুব খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে, অনেক তথ্যই জানলাম।
আপনারা তো এই যে এই যে এই একটা জিনিস আমাকে আরেকটা জিনিস বলেন, এই যে আপনারা যে মাপটা দিচ্ছেন, এই যে বেডের মাপটা, বেডের মাপটা একটু একটু মাপটা একটু আমাকে একটু বলেন তো।
বেডের আমরা সারি থেকে সারি মাঝখানে হইতেছে তিন ফুট,
এই এই মাঝখানে গ্যাপ দিচ্ছেন তিন ফিট।
তিন ফিট, আর আর সারিটা আমাদের দেড় ফিট, দেড় দুই সারি থেকে
আচ্ছা, আর এই এই শাড়িটার মাপ কত দিচ্ছেন? দেড় ফিট। আর দুই সারিতে গাছ লাগাইছেন, এক গাছ থেকে আরেক গাছের দূরত্ব দিচ্ছেন কত?
এক এক গাছ এক গাছ থেকে আর গাছের দূরত্ব মনে করুন এটা মনে করুন যে তিন ফিটের অর্ধেক অর্ধেক দেড় ফিট করে পাইছে মনে করুন।
হ্যাঁ হ্যাঁ
চাই একটু ঘুরানি দেওয়ার কারণে একটু জায়গাটা উপরে উপরে বেরিয়ে গেছে, উপরে বেরিয়ে গেছে, নিচের মাপে আর উপরের মাপে বেশ কম আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হ্যাঁ, সুন্দর। আর মা এই ওষুধ টষুধ তো সব এই বেডের উপর দিয়ে যায়।
হ্যাঁ, এই যে এদিক দিয়ে যাই আমরা, এদিক দিয়ে এদিক দিয়ে যাই, এদিক দিয়ে দিই,
চমৎকার চমৎকার। দেখেন বন্ধুরা, এত সুন্দর গাছের গ্রোথ। ওনার চাষাবাদের এই সময়ে কিন্তু আসলে গাছপালা টেকানোই মুশকিল। গত সাত দিন কিন্তু এক নাগারে বৃষ্টি হয়েছে।
এক নাগাড়ে।
এই বৃষ্টিতে তার গাছগুলা দেখেন মনে হচ্ছে হাসতেছে, একটা গাছে কোনো ধরনের রোগবালাই নাই। আর মাচা টাচা দিছে, সব কিছুই একটা মানে চাষাটার চাষটার সাথে মনে হচ্ছে একটা শিল্প আছে, একটা আর্ট আছে। চমৎকার, গাছে গাছে অলরেডি ফুল করে চলে আসছে। খুব ভালো লাগলো। ইনশাল্লাহ দেখি এই প্রজেক্ট থেকে যখন শশা হারভেস্ট করে তখন একটা আপডেট দেওয়ার চেষ্টা করব। খুব সুন্দর একটা ফলন হয়েছে।